তোমার আদেশ আমরা মানি, তোমার নীতি আমরা জানি।
ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকতেছে। আচ্ছা, আপনি যেভাবে সুবিধা, আপনার কোনো কমান্ড নেই, বুঝছেন? আপনি আপনার সুবিধা যেভাবে।
তুমি শিক্ষক, তুমি শুরু, মোরা শিষ্য, তুমি গুরু। তুমি শিক্ষক, তুমি শুরু, মোরা শিষ্য, তুমি গুরু। শিক্ষার জ্যোতি তুমি, শিক্ষার সবই তুমি, তোমাকে জানাই শত শ্রদ্ধা। শিক্ষার জ্যোতি তুমি, শিক্ষার গুরু তুমি, তোমাকে জানাই শত শ্রদ্ধা। আজ 14 ডিসেম্বর 2024 সাল শনিবার, 29শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 11 জামিউসানি 1466 আরবি সাল। আজকের এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন বিদায়ী অতিথি জনাব ইজারদার নাসির আহমেদ স্যার। স্যার এখনই আমাদের মঞ্চের আসন অলঙ্কৃত করবেন। স্যার মঞ্চের কাছাকাছি চলে এসেছেন। আমরা সকলে স্যারকে অভিবাদন জানাবো এবং স্যারকে বিনীত অনুরোধ করব মঞ্চের আসনটি অলঙ্কৃত করবার জন্য।
প্রতিটা গেট করে আসবে।
No nation can exist without education, and the teacher is the architect of the nation. আজকের বিদায়ী অতিথি জনাব নাসির আহমেদ, জনাব ইজারদার নাসির আহমেদ স্যার, সহকারী শিক্ষক, রামপাল বাগেরহাট। তিনি ছিলেন জাতি গড়ার কারিগর, the architect of the nation. আজকে তিনি তার কর্মজীবন শেষ করে একটি নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছেন। তার গুণমুগ্ধ শিক্ষার্থীবৃন্দ, তার প্রিয় সহকর্মীবৃন্দ এবং এলাকাবাসী তাকে আপন করে নিয়ে কাছে পেতে এবং বিদায় সংবর্ধনা জানাতে আজকের এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন। স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চের আসনটি অলঙ্কৃত করবার জন্য। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনাব আলহাজ শেখ সুলতান আহমেদ, প্রাক্তন প্রধান শিক্ষক, পেরিখালী উচ্চ মডেল বিদ্যালয়, রামপাল, বাগেরহাট। অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন জনাব মোহাম্মদ ফরহাদ আলী, উপজেলা শিক্ষা কর্মকর্তা, রামপাল, বাগেরহাট। বিশেষ অতিথিবৃন্দ যারা রয়েছেন তারা হলেন জনাব বাবুল রায়, ইউআরসি ইন্সট্রাক্টর, রামপাল, বাগেরহাট, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা, রামপাল, বাগেরহাট, জনাব মোহাম্মদ ফারুকুল ইসলাম, সহকারী শিক্ষা উপজেলা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। জনাব সরোজ কুমার রায়, সহকারী শিক্ষা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। জনাব সঞ্জয় সানা, সরকারি শিক্ষা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। সকলে এখন একটি বৃক্ষরোপণ করবেন। বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হচ্ছে এখনই। এই বিদ্যালয়ের প্রাঙ্গণে বৃক্ষরোপণ করতে যাচ্ছেন বিদায়ী অতিথি জনাব ইজারদার নাসির আহমেদ স্যার, সহকারী শিক্ষক, রামপাল বাগেরহাট। বৃক্ষরোপণ কর্মসূচির পর অতিথিবৃন্দ মঞ্চের আসন গ্রহণ করবেন, মঞ্চের আসন অলঙ্কৃত করবেন। আজকের বিদায়ী অতিথি জনাব ইজারদার নাসির আহমেদ স্যার, সহকারী শিক্ষক, রামপাল বাগেরহাট। প্রধান অতিথি থাকবেন জনাব মোহাম্মদ ফরহাদ আলী, উপজেলা শিক্ষা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। বিশেষ অতিথিবৃন্দ যারা রয়েছেন তারা হলেন জনাব বাবুল রায়, ইউআরসি ইন্সট্রাক্টর, রামপাল বাগেরহাট। জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, সহকারী শিক্ষা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। জনাব মোহাম্মদ ফারুকুল ইসলাম, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। জনাব সরোজ কুমার রায়, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। জনাব সঞ্জয় সানা, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা, রামপাল বাগেরহাট। আমাদের বিদায়ী অতিথি স্যার জনাব ইজারদার নাসির আহমেদ এই মুহূর্তে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। বিদ্যালয়ের প্রাঙ্গণের ডান পাশে স্যার বৃক্ষরোপণ করবেন। এখন চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। আজকের বিদায়ী অতিথি জনাব ইজারদার নাসির আহমেদ স্যার বৃক্ষরোপণে অংশগ্রহণ করছেন। অতিথিবৃন্দকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানানো যাচ্ছে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এখনই মঞ্চে আসন গ্রহণ করবেন। শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানেই দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালবে আলো। শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানেই দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালবে আলো। আজকের এই অনুষ্ঠান সেই মহৎপ্রাণ শিক্ষক বিদায়ী অতিথি জনাব ইজারদার নাসির আহমেদ স্যারকে ঘিরে, সহকারী শিক্ষক রামপাল বাগেরহাট।
ছোট ভুলগুলোকে তুমি শুধরে দিয়েছ, ক্ষুদ্র আমায় তিলে তিলে বিশাল করেছ। শত যন্ত্রণা শত জ্বালাতন ছুঁয়েছ নীরবে, মমতারই পুষ্প হয়েছে ভরেছ সৌরভে। আজও ভুলিনি, কখনো ভুলব না, তুমি শিক্ষাগুরু আমার। আজ এই দিনে দুটি চরণে হাজার হাজার সালাম। আজও ভুলিনি, কখনো ভুলব না, তুমি আরেক স্রষ্টা আমার। সোহাগে আদরে হৃদয় উজাড় করে দি।